আসসালামু আলাইকুম, DPC Bangla TV র আজকের তাজা খবর পড়ছি আমি নুসরাত জাহান। বাংলাদেশের শীর্ষস্থানীয় জাতীয় পত্রিকায় প্রকাশিত শিরোনাম, প্রথম আলোর আজকে প্রকাশিত শিরোনাম। বিএনপির তিন সংগঠনের লং মার্চ, সার্বভৌমত্বের প্রশ্নে জনগণ আপোষহীন। ইসরায়েলের বেপরোয়া হামলা, সংঘাত নতুন মোড় নিতে পারে। আওয়ামী লীগ ফিরে আসবে বলার অভিযোগে সদরপুরের ইউএনওকে তাৎক্ষণিক প্রত্যাহারের নির্দেশ। দুই হাজার চৌত্রিশ বিশ্বকাপ ফুটবল সৌদি আরবে, দুই হাজার ত্রিশ বিশ্বকাপ ছয় দেশে। বাংলাদেশ প্রতিদিনের শিরোনাম, শেখ পরিবারের সিনেমায় তিনশো আটাত্তর কোটি, তরুণরা আক্রান্ত হচ্ছে স্ট্রোকে। ইত্তেফাকের শিরোনাম, সব সরকারি চাকরির আবেদন ফি দুইশো টাকা, প্রজ্ঞাপন জারি। বঙ্গভবনে বিজয় দিবসের অনুষ্ঠানে খালেদা জিয়া ও তারেক রহমানকে আমন্ত্রণ। কালের কণ্ঠের শিরোনাম, মালয়েশিয়ায় ছাব্বিশ হাজার প্রবাসী পাসপোর্ট সমস্যায়, বাংলাদেশের সঙ্গে মিয়ানমারের পুরো সীমান্ত দখলে নিয়েছে আরাকান আর্মি। মাদক গ্রহণ ও অনিয়ন্ত্রিত জীবনযাপনে বাড়ছে স্ট্রোক। নয়াদিগন্তের শিরোনাম, ঢাকায় আসছেন পূর্ব তিমুরের প্রেসিডেন্ট রামোস হোর্তা। অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণের চেষ্টা করছে রাজনৈতিক দলগুলো, নাহিদ ইসলাম। প্রবাসীর কথা টোয়েন্টি ফোরের শিরোনাম, থানায় কোনো অভিযোগ বা জিডি হলে পুলিশকে দ্রুততম সময় ব্যবস্থা গ্রহণ করতে হবে, ডিএমপি কমিশনার। রূপগঞ্জে আগুনে পুড়িয়ে হত্যা মামলা ত্রিশ লাখে ধামাচাপা। দৈনিক নবচেতনার শিরোনাম, আন্তর্জাতিক প্রোপাগান্ডা প্রতিরোধে সাইবার জগতে সক্রিয় হওয়ার আহ্বান মির্জা ফখরুলের। ছাত্রদলের দাবি, আওয়ামী লীগের শীর্ষ নেতাদের গ্রেফতার ও ছাত্রলীগ নিষিদ্ধ।